আসসালামু আলাইকুম। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে নতুন নতুন শিপমেন্ট চলে এসেছে। কার্টুন বাই কার্টুন আমাদের মাল চলে এসেছে, আপনারা দেখতেই পারছেন। কার্টুনের পরে কার্টুন আমাদের গোডাউনে ঢুকছে, মানে চিপ রেট ডিসকাউন্ট শপের গুদামে ঢুকছে। এগুলা হচ্ছে একবারে শীতের নতুন শিপমেন্ট। আমাদের গোডাউনে প্রত্যেকটা প্রোডাক্ট প্রসেসিংয়ের কাজ চলছে, সবাই খুবই দায়িত্ব সহকারে প্রসেসিং করছে। আপনারা দেখতেই পারছেন কার্টুনের পর কার্টুন, বক্সের পর বক্স, আমাদের গোডাউন পুরোপুরি পরিপূর্ণ। অলমোস্ট পুরাটা গোডাউন ভরে আমাদের নিউ নিউ শিপমেন্ট, হাঁটার জায়গা পর্যন্ত নাই, এত এত নিউ নিউ শিপমেন্ট। আপনারা দেখতেই পারছেন box by box, carton by carton পুরা পরিপূর্ণ শিপমেন্ট আর শিপমেন্ট। আপনারা যারা যারা হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলা হচ্ছে আমাদের শিপমেন্ট, নিউ শিপমেন্ট চলে এসেছে, একেবারে শীতের শিপমেন্ট। আচ্ছা, চলুন আপনাদেরকে নিউ শিপমেন্টের স্নিকারগুলো বা জুতাগুলো দেখিয়ে দেওয়া যাক। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের জুতা, চেনেলা জুতা, খুবই ক্লাসিক, খুবই ট্রেন্ডি, খুবই সুন্দর নাইস ডিজাইন করে দেওয়া আছে। আপনারা হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন। আরেকটা কালার আপনাদের দেখিয়ে দেই, একটু অপেক্ষা করেন, দেখিয়ে দিচ্ছি।
নূর মোহাম্মদ ভাই, এই যে আবিরের কচুর আমি স্যাম্পল দিয়ে দিচ্ছি, এই স্যাম্পলগুলো হলো আপনার উপরের দোকানের স্যাম্পল আর আমার দোকানের স্যাম্পল, বুঝছেন ভাই?
এটা হচ্ছে পার্পেল কালার, খুবই চমৎকার, খুবই ক্লাসিক, খুবই ট্রেন্ডি একটা জুতা। লেডিস জুতা, 36 থেকে 40 হচ্ছে সাইজ। খুবই চমৎকার, খুবই ক্লাসিক আর খুবই ট্রেন্ডি। আপনাদেরকে আরেকটা কালার দেখিয়ে দিই। এটা হচ্ছে বেজ কালার বা হোয়াইটের মধ্যে ক্রিম কালার বলা যেতে পারে। খুবই চমৎকার একটি ডিজাইন। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে। সো আমাদের প্রোডাক্টগুলো প্রসেসিং করা চলছে। ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।